মুরগি আদার দিতেছে, পাখি দেখাইতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন যাবত খালি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। কালকে গতকালকে একটু খরা দিছিল, তাও আবার শেষ বিকেলের দিকে হালকা পাতলা কিছু বৃষ্টি হয়েছে। যাই ওটা ধরা যায় না, মানে হালকা পিরি পিরি একটু বৃষ্টি হয়েছিল, পরে আবার থামিয়ে গেছে। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে তো বোঝেন গ্রামে অনেক কাজ বাজ থাকে, তাই কাজ বাজগুলো আস্তে আস্তে সারতে হইবে। গরুরে খাবার দিয়েছি উঠেই, কালকে খাবার কাইটে রাখছিলাম, কিন্তু সকালে উঠেই খাবার কাটা যায় না, আবার বৃষ্টি থাকে, বর্ষা হয় না কি করে, এই ভয়তে ছিলাম। এই জন্য আগে ভাগেই গরুর খাবার কাটিয়ে রাখছি, এইগুলো দিলাম। আর এদিকে আবার জান্নাত সকালে নাস্তা বানাইতেছে, তো কি নাস্তা বানায় দেখি। নাস্তা খাইয়ে আবার যাইতে হবে রাফসানের মাদ্রাসায়। রাফসানের মাদ্রাসায় আবার ওই পরীক্ষার জন্য কি গাইড কেনা লাগবে না কি এই বলছে হুজুরে, তো সেই জায়গায় টাকা লাগবে, সেই জায়গায় যাওয়া লাগবে টাকা নিয়ে। তো দেখি জান্নাত কি বানায়, কি নাস্তা করে। সকালে নাস্তা করিয়ে তারপর মাদ্রাসার দিকে যাবো। তো দেখি জান্নাত কি নাস্তা বানায়। নাস্তা খাওয়ার পরে আমি এবার একটু মাদ্রাসার দিকে যাবো। কি করো, কি নাস্তা বানাও আজকে?
দোকানের মতো পরোটা বানাই, বেশি করে তেল দিয়ে।
দোকানের মতো পরোটা বানাও?
হ, রাফসান হ্যাঁ হইবে না কে?
হয় পরোটা, রুটি।
হম পরোটা
পরোটা থাকে মোটা মোটা।
আমি একটু পাতলাই বানাইছি। রাফসান রে ওইরকম খাওয়াইছি, রাফসান খাই কই মা দোকানের মতো পরোটা হয়েছে। রাফসান রে আজকে পরোটা খাওয়াই বেড়াইছি।
পরোটা বানাইতেছে জান্নাত সকালে খাওয়ার জন্য। তো বানাও, পরোটা বানাও। সকালবেলার আবহাওয়াটা খুবই সুন্দর লাগে, ঠান্ডা ঠান্ডা, কত সুন্দর যে লাগে যা বলার মতো না। ওদিকে ক্ষেত সাজানোর কথা, এক জায়গায় বেড়াইতে যাওয়ার কথা, বেড়াইতে গিয়ে বরিশালে কাজে যাইতে হবে, তো ক্ষেত সাজাই এলে তো আর কাজেও যাওয়া যাবে না। একটু দেখি যাই কি অবস্থা। তো আজকে আবার একটু বেড়াইতে যাওয়ার কথা, তা ভয়তে যাই না, কারণ ক্ষেত যদি সাজাই না হয় তাহলে তো ক্ষেত লাগান লাগবে, ফালাইয়ে দিয়ে দেওয়া যাবে না, কারণ জোবা গেলে আর লাগান যাবে না। জোবা হয়েছে কি, ওই যে কোলায় পানি ওঠে না এখন, কোলায় পানি ওঠে, ক্ষেত হালস হইয়ে দিলে মাটিটা নরম হয়ে যায়, এই বীজ রোপণ করতে সুবিধা হয়, মানে বীজ লাগাইতে সুবিধা হয়। আর যদি কোলা এরকমের শুকনো থাকে তাইলে লাগাইতে অনেক কষ্ট হইবে। এই জন্য এই ভয়তেও বাড়ি দিয়ে কোথাও যাইতেছি না, বেড়াইতে যাওয়ার কথা যাইতে পারতেছি না, কারণ ক্ষেত যদি সাজাইয়ে দেয় তাহলে আমাকে মনে করেন লাগাইতে হইবে। এই সাজানটা হয়েছে কি, ওই যে মাটি ছয় সওয়ার পরে ওইটার উপরে আরো দুই তিনটে সওয়া দেয়, তাহলে মাটিটা নরম হয়ে যায়, বীজ লাগাইতে সুবিধা হয়। এই জন্য কোথাও যাই না। যদি ক্ষেত সাজাই দেয় তাহলে তো লাগান লাগবে, লোক টোক লইয়ে তারপর লাগাই ফেলাম। দেখা গেল বেড়াইতেও গেলাম, এদিকে ক্ষেতও সাজাইলো, তাইলে লাগামো কিভাবে? আমার ক্ষেত যে ছয় ওই মেশিনটা কি হ্যাঁ দূর দিয়ে দেখাও যায় না, যদি হ্যাঁ হইতো তাহলে যাইতাম, যাইয়ে কথা বলে আইতাম। আর গেলাম ও কথাও বলতে পারলাম না, তাহলে তো আর হইবে না, কাদার মধ্যে কাদা কোদা পাড়াইয়ে। আমার একটু যাওয়া লাগে, কবে ক্ষেত সাজাইবে কি এটা জানার জন্য। তো দেখি আগে নিশ্চিত হইলেই যে ওই আমার ক্ষেত যে ছয় সেই মালিকের কিনা ওই মেশিনটা, যদি মালিকের হয় তাহলে আমি সরাসরি যাই কথা বলবো। আকাশের অবস্থা দেখেন, আকাশে কিন্তু মেঘ আছে আজকে, হয়তো বৃষ্টি যে কোনো মুহূর্তে চলে যাইতে পারে। যে জান্নাত তো এই পড়ছে আমার খুঁজতে খুঁজতে। হয়েছে নাস্তা হয়েছে? তো ল ল ল খাই খাই একটু রাফসানে মাদ্রাসা যেতে ব্যাপার। হ্যাঁ কি হয়েছে? ও দেখছি ওই যে কচুরি ফেনা উড়াইতেছে না, ইয়ে অনেক ফুল হয়েছে।
ওই কচুর ফুল লইবো, মধ্যে বড় হয়েছে, তুমি খাবা।
দিই একদিন কইলাম কি। ও আর এই যে ই লাগাইছে মনে হয়,
এই হলদিয়া
হ্যাঁ হলুদ লাগাইছে। আও
সুন্দরই হয়েছে রে।
আমার ভয় আছে কিনা, বেড়াইতেও গেলাম খেত সইয়ে লাইলে এটা ঝামেলা না।
চল তার ওই আজকে যাই একটু কাইলি বেড়াই করবো।
ঠিক আছে, এই যে জান্নাতের নাস্তা রেডি হয়ে গেছে, এখন নাস্তা করি লই।
একটা সেটা করা যাচ্ছে আসে
আমা খাইছো কিছু? আ তো নাস্তা দিছে, কালকের তরকারি ছিল সেই তরকারি, আর হলো যে এই যে পরোটা বানাই দিছে রুটি দিয়ে। এগুলো হচ্ছে সকালের নাস্তা। বিসমিল্লাহ। হুম, তুমি করো না নাস্তা? তুমি করো, একশো খাইলি। হ্যাঁ
তুমি খাও, আমি খাবো।
আসে রে।
মাসিক বাজার করতে আজকে যাওয়া লাগবে বরিশাল, সেই জন্য এই সকালবেলায় জান্নাত সব কিছু গুছাই গেছে নিতেছে। জান্নাত যাইবে, আমি যাবো, জান্নাতের সাথে নিয়েই যাবো, সেজন্য গুছাইতেছে। তো নাস্তা শেষ করলাম, এখন যাবো একটু রাফসানের মাদ্রাসায়। রাফসানের মাদ্রাসায় টাকা লাগবে নোট কেনার জন্য, এই জন্য যাবো। যাই আইয়ে পড়বো আবার, সকাল সকাল যাই, যাই আবার আইয়ে পড়বো। আমার দেখেন বাগানের অবস্থা, ঘরের সামনে যে বাগান করছি, এই বাগানে তো আমার ঘরেই ঢেকে যাইতেছে।
হুম,
এই যে দেখেন, বাইর
ফুল নাই খালি বাগান।
বাইর পাশ দিয়ে ক্যামেরা ধরলে ঘরই তো দেখা যায় না, ঘর ডাকে যাইতেছে বাগানে। এই গাছ তো আরো বড় হইবে, ওই যে ওই একটা বিশাল হয়ে গেছে, ওই যে জান্নাতের জান্নাতের পিছনে একটা এই যে দেখেন কত বিশাল হয়ে গেছে।
আরো দুই তিন মাস পরে এগুলো ফুল ফুটবে।
তারপরে এই যে এগুলো, এগুলো সব বড় বড় হয়ে যাইতেছে, এই পাল্লা দিয়ে উঠতেছে গাছগুলো। এগুলো কি করবো কই দিবেন না, কাটতে দিয়ে মাজা দিয়া ছোট ছোট করে দিয়ে কাটতে দিলে হইবে না,
না, ও বড় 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 হইবে, এইটাই তো অনেক টেংরি ফুরাইবে আর এইটা ফুল হইবে।
বিশাল হয়ে যেতেছে, ছাদ ওই মস্কের উপরে চলে যাইবে গাছ যে পালা
ওই দিকে আছে দাও না, ঘরের উপরে ওই যে গাছ।
সেই দেখি তো আমার ই হইবে না। এই যে এদিক দিয়ে ধরলে তো তোমার দেখাই যায় না, তুমি কি রান্ধো হ্যাঁ দেখা যায় না, দাঁড়ে বইয়ে এবার ধরা লাগে। যে অন্ধকার করছে, বৃষ্টি আইয়ে পড়বে এখনই আবার, পালা পুরো খারাপ।
আল্লাহ এর জন্য বৃষ্টি আয় না, এমনি এই কয়দিন বৃষ্টিতে ভেজতে ভেজতে পা প্যাকা খাইয়ে লাইছি, পা এখন ব্যথা করে, বুঝে কি কেস কেস করে বুঝে খেয়াল ঢুকছে পার মধ্যে।
আমার পায়ে তো ঘা হয়ে গেছে, একটা না বৃষ্টি বাবা, সকাল বিকাল রাত্র, সকাল বিকাল রাত্র দুপুর, বৃষ্টি কোনো টাইম টেবিলই নেই, খালি বৃষ্টি আর বৃষ্টি।
কালকে এরপরে ওই দিয়েছি,
তো এই যে এই জায়গায় আতপ চাউল নিয়েছে, সকালে আবার ই করবে, খিচুড়ি করবে, খিচুড়ির জন্য। খিচুড়ি তো আমাদের পছন্দ, আমার আর রাফসানের, এই জন্য চাউল নিয়ে নিয়েছে। জান্নাত আজকে খিচুড়ি তৈরি করবে সকাল সকাল। খিচুড়ি খাইটেই আমরা যাবো বরিশাল শহরের দিকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ। রৌদ্রের একটু তাপ লাগে গায়ে, খাইছে তো।
এই বাতাসের মধ্যে তাপ লাগে।